দরজা খুলে শাওন রুমে ঢুকতেই আমার ভয় লাগতে শুরু হলো। লাগাটাই স্বাভাবিক, কারণ কয়েকদিন আগেই আমি আমার বান্ধবীর ফুলশয্যার গল্প শুনেছিলাম। ওর বিয়ে মাত্র দশ দিন আগে হয়েছে। ওর বয়স পনেরো বছর, আমার চেয়েও এক বছরের ছোট। ওর নাম তমা। তমা বলেছিল ফুলশয্যার রাতে নাকি ওর হাজব্যান্ড ওকে মেরেছিল। কারণটা অনেক আজীব। ওর হাজব্যান্ড নাকি ওর শাড়ি খুলতে দিতে চেয়েছিল, তখন ও বাধা দিয়েছিল। আর নাকি তোমার সাথে অনেক বাজে কাজ করেছে ওর ওই হাজব্যান্ড, যেটা ও বলতে চাইলো না। কিন্তু কি বাজে কাজ অত শত জানি না। কিন্তু শাওন দা কি আমাকে মারবে? উনি তো ভালো ছেলে। হঠাৎ দরজা বন্ধ করার শব্দে আমার ঘোর কাটলো। শাওনদাকে দেখে স্বাভাবিক মনে হলো না, যদিও ঘরের ঝাপসা আলোতে কিছুই বুঝতে পারছি না। উনি কি অসুস্থ? উনি এমনিও অনেক দেরি করে তারপর এসেছেন। এত সময় আমার দুই ঘন্টা ঘুম হতো, এখন বারোটা বাজে। দশটার সময় আমাকে শাওনের মা, মানে আমার শাশুড়ি, আমাকে সাজিয়ে বসিয়ে দিয়ে গেছে। শাওনের কাজিন ভাইদের সব বউগুলো আমাকে বলে গেছে যে ঘুমিয়ে পড়ো না, শাওনের জন্য অপেক্ষা করবা। আমি শুধু মাথা নাড়ছিলাম। বাড়ির বড়রা অর্থাৎ শাওনের কাকিমা, পিসিমণি আর কে কে যেন বলল, আজ স্বামী যা চায় তাই দিবা। স্বামী মানে তো শাওন দাদা, কিন্তু আমার কাছে কি চাইবে? তাই উল্টা প্রশ্ন করলাম, কি চাইবে উনি? আমার কাছে তো কিছুই নেই। ঘরের সব মেয়েরা জোরে হেসে উঠল। শাওনের পিসিমণি হাসতে হাসতে বললেন, বৌদি এ তো পুরা বাচ্চাদের মতো কথা বলছে। শাওনের মা আমার দিকে শক্ত মুখ করে তাকিয়ে আছে। গ্রামের মেয়েরা একটু কম বুঝে মেবি, বলে হেসে দিল শাওনের এক কাজিন। আজই সব বুঝে যাবে। যাই হোক, সবাই বের হও এখন, শাওনকে পাঠাই, বললেন শাওনের কাকিমণি। সবাই মুচকি হাসছিল। আমিও বুঝতেছিলাম না কি হচ্ছে আমার সাথে। সবাই যাবার সময় ঘর অন্ধকার করে দিয়ে গিয়েছে। অন্ধকার আমার ভালো লাগে না, তাও বসে আছি। মরিচবাতিগুলোর হালকা আলো ভালোই লাগছে। যাই হোক, বর্তমান সময়ে আসা যাক। আমি খাট থেকে নেমে ওনার কাছে গেলাম। শাওনদা দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি ঠিক আছেন নাকি অসুস্থ? উনি আমার দিকে নরম চোখে তাকালেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। আমি আবার বললাম, কাউকে ডেকে আনবো? এই কথা বলে কোনো উত্তরের অপেক্ষা না করেই আমি দরজা খুলতে গেলাম। তখন উনি হঠাৎ আমার হাত ধরলেন। আমি ভয় পেয়ে গেলাম। আমি শুনলাম উনি বললেন, don't go, stay with me. আমি দ্বিধায় পড়ে বললাম, আচ্ছা। কিন্তু শাওনদা আমার হাত ধরে দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। আমি কি করব বুঝতেছি না। এইভাবে কি সারা রাত দাঁড়িয়ে থাকবো? আমি কয়েক মিনিট পর হাতটা ছাড়িয়ে নিয়ে বিছানার দিকে যেতে লাগলাম। তখন শাওন বলল, সব তোমার নাটক ছিল, সব মিথ্যে ছিল। আমি ঘুরে তাকালাম, কারণ শাওনদা কি বলছে কিছু বুঝলাম না। উনি কি মদ খেয়েছেন? এজন্যই কি দুই ঘন্টা দেরি করে এসেছেন? উনি আস্তে করে কার একটা নাম বললেন, কিন্তু আমি ঠিক শুনতে পেলাম না। তারপর উনি আমার দিকে এগোতে লাগলেন। আমি কি করব বুঝতে পারছি না। কিছু বুঝে ওঠার আগেই শাওনদা আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। আমি বললাম, কি করছেন আপনি? শাওন আমার দুই হাত বিছানার সাথে চেপে ধরলো। ছাড়ুন, আমার লাগছে, ব্যথা পাচ্ছি। শাওন আমার দুই হাত ওর এক হাতের মুঠোতে ধরলো আর অন্য হাত দিয়ে আমার শাড়ির আঁচল বুক থেকে সরিয়ে দিল। সব কিছু এত আচমকা হচ্ছে যে আমি কেঁদে দিলাম। প্লিজ ছাড়ুন আমাকে, কি করেছি আমি? শাওন আমার কোমরে হাত দিল। আমার সারা শরীর শিউরে উঠল। আমি কাঁদতে কাঁদতে বললাম, আপনি খুব খারাপ, ছাড়ুন আমাকে, লাগছে আমার। শাওন আমার দুই হাত ছেড়ে দিল। সাথে সাথে আমি ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। শাওন ওর আঙ্গুল দিয়ে আমার ঠোঁটের লিপস্টিক মুছে দিল। আমি ওনাকে ধাক্কা দেবার চেষ্টা করে বললাম, শাওনদা প্লিজ ছাড়ুন আমাকে, আমার শরীর খুব দুর্বল লাগছে, সকাল থেকে না খাওয়া আর এখন এসব, আমার গায়ে আর একটু শক্তি নেই, তাই আমি জ্ঞান হারিয়ে ফেললাম। যখন চোখ খুললাম তখন সকাল হয়েছে, প্রায় সাড়ে সাতটা। মাথা ঝিম মেরে আছে। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম আমি কোথায় আছি। হঠাৎ গতকাল রাতের কথা মনে এলো। মনে পড়তেই নিজের শরীরের দিকে তাকালাম, গায়ে একটা চাদর দেয়া। আমি তাড়াতাড়ি উঠে বসে নিজের শাড়ি ঠিক করে নিলাম। রুমে শাওন নেই, কোথায় উনি? কাল রাতে কি হয়েছিল? আমি জ্ঞান হারানোর পর আর কিছুই মনে নেই আমার। জলদি ফ্রেশ হয়ে নিচে নেমে আসলাম। কাকিমণি, পিসিমণি আর আমার শাশুড়ি নাস্তা তৈরি করছেন। আমাকে দেখে কাকিমণি মিষ্টি হাসি দিয়ে বললেন, এত জলদি ঘুম ভেঙে গেল? আমি কিছু বলার আগেই পিসিমণি বললেন, এখানে তোর কোনো কাজ নেই, তুই উপরে শাওনের কাছে যা। শাওনের মার মুখের শুধু হাসি নেই, উনি অনেক চিন্তিত মনে হচ্ছে। আটটার পরেই সবাই নিচে আসতে লাগলো নাস্তা করতে। শাওনের মা আমাকে বললেন, শাওন কোথায়? এখনও তো এলো না, এত দেরি তো ও করেই না। শাওনের কাজিন বলে উঠল, প্রতিদিন আর আজ কি এক? সবাই হেসে উঠল। আমি মনে মনে ভাবলাম যে শাওনদা তো রুমে নেই, নিচেও কোথাও নেই, গেলেন কোথায় উনি? আমি বলে উঠলাম, উনি তো নেই উপরে। নেই মানে? আমার শাশুড়ি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। কোথায় ও? আমি জানি না। আমি দোটানায় পড়ে গেলাম। এ কি অবস্থা, সবাই আমাকে কেন জেরা করছে? কাল রাতে উনি আমার সাথে যা করেছেন, এরপর আমার ওনার বিষয়ে জানার আর ইচ্ছা নেই। পিসিমণি ভ্রু কুঁচকে আমার আবার বললেন, জানি না মানে কি? রাতে ছিল না তোর সাথে? আমি বললাম, ছিল তো, কিন্তু। কিন্তু কি? আমার শাশুড়ি ব্যস্ত হয়ে বললেন, ছেলের কোনো খবর কেউ জানে না বাসার, এই জন্য। আমি এখন কি বলবো, কিভাবে বলবো? আমি জ্ঞান হারানোর পর কি হলো কিছুই তো জানি না, আর কাল রাতের কাহিনীও খুব একটা সুন্দর না যে বলবো। পিসিমণি বলল, আরে বৌদি শান্ত হও, গেছে হয়তো কোথাও কাজে, ছেলে কি পিচ্চি যে কেউ ধরে নিবে?
সবাই খেতে বসে পড়ল, শুধু শাশুড়ি মাই বাকি রইলেন। ছেলে না আসলে নাকি খাবেন না। আমি কাল থেকে না খেয়ে আছি, এখন ওনার জন্য আরও না খেয়ে থাকতে পারবো না। আমি খেতে বসে পড়লাম। আমার শাশুড়ি সেটা ভালো লাগলো না, তার চাহনি দেখলেই বুঝলাম। তাতে আমার আপাতত কিছু যায় আসে না, আমি আগে খেয়ে নেই। সবার খাওয়া চলছে এমন সময় বাসার টেলিফোন বেজে উঠল। শাশুড়ি মা জলদি ফোনের কাছে গেলেন ধরার জন্য। হ্যালো, হ্যাঁ হ্যালো মা, আমি শাওন। কই তুই? সবাই শুনছে আর খাচ্ছে। পিসিমণি বলল, দেখলে পাগল হয়ে গেছিলে ছেলের চিন্তায়। শাওন ওপাশ থেকে বলল, আমি ঢাকা চলে এসেছি, আমার কাজ ছিল তাই। শাওনের মায়ের কথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি বললেন, কি কোথায় তুই? তোর কি বিয়েটা ছেলে খেলা মনে হয়? আজ না বৌভাত, কখন গেছিস তুই? মা প্লিজ, ধরে বেঁধে বিয়ে দিয়েছো ভালো কথা, কিন্তু এসব রিচুয়াল আমার দ্বারা হবে না সত্যি। তুই আজই ফিরে আসবি, আমার প্রজেক্টে কাজ আছে আজ থেকে। বাই মা, লাভ you. সবাই মোটামুটি খাওয়া বন্ধ করে উৎসুক চোখে শাওনের মায়ের দিকে তাকিয়ে আছে। কি হলো কেউ বুঝছে না। সবাই খাওয়া থামালো, তাই আমিও থামালাম খাওয়া। শাশুড়ি মা বললেন, মিলা আমার সাথে উপরে আসো। আমি মনে মনে বললাম, এখন আবার কি হলো? আমি কি কিছু ভুল করেছি? শাওনদা কি আমার নামে কিছু মিথ্যা বলে দিয়েছে? কি হয়েছে বৌদি? কাকিমণি আর পিসিমণি বলল। শাওনের বাবা বলল, কোথাও কোথায় ও? ঢাকা তোমার ছেলে, উত্তর দিলেন তিনি। কি হলো, আসো আমার সাথে। শাশুড়ি মা আমার দিকে কঠোর চোখে তাকিয়ে বলল, মেয়েটা খাচ্ছে, তুমি ওকে টানাটানি করছো কেন? বললেন শাওনের বাবা। তুমি তোমার কাজ করো, উপরে আসো। আমি খাওয়া ছেড়ে উঠলাম। আমার পিছে পিছে কাকিমণি আর পিসিমণিও আসলো। আমাকে শাওনের রুমে নিয়ে দাঁড় করানো হলো। আমার ছেলে চলে গেল আর তুমি আমাকে জানানোর প্রয়োজন মনে করনি? আমি হতাশ গলায় বলতে লাগলাম, আমি জানি না উনি কখন গেছেন সত্যি। এখা এখান থেকে যেতে শাওনের কমপক্ষে পাঁচ ঘন্টা তো লাগবেই। এখন যে সে ঢাকাতে, মানে ও অবশ্যই মধ্যরাতেই বের হয়েছে। পিসিমণি বলল, কাল আসে নাই ও রুমে এসেছিল? কখন? উনি বারোটায় এসেছিলেন। এত দেরি? আমি তো ওকে দশটায় পাঠিয়েছিলাম। ফুলশয্যার রাতেই ও চলে গেল। বাহ, ঠিক করেনি ব্যাপারটা। আজ বৌভাত, কি অবস্থা হবে এখন? হবে না বৌভাত, কোনো অনুষ্ঠানের দরকার নেই। রেগে এই কথা বললেন শাশুড়ি মা। বারোটায় এসে কি করবে? সাথে সাথেই চলে গেছে? প্রশ্ন করলেন পিসিমণি। এখন আমি কিভাবে বলবো যে উনি এসে আমার সাথে? না না, ছি ছি, এগুলো বলতে পারবো না, তাই মিথ্যা বললাম। হ্যাঁ চলে গেছেন সাথে সাথেই। তুই ডাকলি না কাউকে? আমি চুপ করে রইলাম। শাওনের মা বললেন, সত্যি এই মেয়ে কিভাবে ওর সংসারের সাথে সংসার করবে?
ওর উপর রেগে লাভ আছে বৌদি? তোমার ছেলে কি কথা শোনার মতো? কারো কথায় কান্না দিয়ে রেগে ঘর থেকে বেরিয়ে গেলেন শাওনের মা। গতরাতের ঘটনা। ছাড়ুন আমাকে, লাগছে আমার। শাওন ওর আঙ্গুল দিয়ে আমার ঠোঁটের লিপস্টিক মুছে দিল। আমি ওনাকে ধাক্কা দেবার চেষ্টা করে বললাম, শাওনদা প্লিজ ছাড়ুন আমাকে। শাওনদা কথাটা শোনা মাত্র শাওনের খেয়াল হলো যে এটা সুইটি না। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। শাওন উঠে দাঁড়ালো। সুইটি শাওনের এক্স গার্লফ্রেন্ড। নেশা করার কারণে সব উল্টাপাল্টা লাগছে শাওনের। সোফায় বসে মাথা নিচু করে রইল। শাওন মনে মনে বলল, এটা আমি কি করতে যাচ্ছিলাম? যাই হোক, এখান থেকে বের হতে হবে আমার। সকালে তো হবেই না, গেলে এখনই যেতে হবে। যেই ভাবা সেই কাজ। বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল শাওন। সুমনাকে ফোন দিল। প্রায় রাত একটা বাজে তখন। সুমনা শাওনের ক্লাসমেট ছিল, এখন অফিসের কলিগ, ওরা বেশ ভালো বন্ধু। সুমনা ওর গাড়ি নিয়ে শাওনের বাসার সামনে থামিয়ে নামতে নামতে বলল, এত রাতে ফোন দিলি, কি হয়েছে? ঢাকা যাব এখনই। তো যা তুই, তুই ড্রাইভ করবি। হোয়াট? পারবো না। বিয়ে করছিল এক মেয়েকে, পালিয়ে যাবি অন্য মেয়ের সাথে। সুমনা হাসতে হাসতে বলল, মজা করিস না। সিরিয়াসলি, তুই এখন গেলে বাসায় ঝামেলা হবে। আমি ড্রিঙ্ক না করে থাকলে আমিই চালাতাম। এখন কথা বাড়ালে আমার একাই যাওয়া লাগবে নিজের। বলেই শাওন গাড়িতে উঠে ড্রাইভিং সিটের পাশে পাশের সিটে বসলো। সুমনা তাই ড্রাইভিং সিটে এসে বসতে বসতে বলল, সত্যি যাবি? হ্যাঁ। আর তোর বউয়ের কি হবে? That's none of my business. তোর বিয়েতে আমার আসাটাই উচিত হয়নি, তুই তো এমনিও ছিলি না। ছুটি তো নিয়ে এসেছিলাম শান্তির ভ্যাকেশন কাটাবো বলে। এসব বিয়ে টিয়েতে যেতে আমার ভাল লাগে না। ধুর, আর হলো না। শাওন বাহিরের দিকে তাকিয়ে আছে, তাই সুমনা বলল, সুইটিকে ভুলে যা। একটা নিঃশ্বাস ছেড়ে শাওন বলল, ভুলে গেছি। তাইলে কই পালাচ্ছিস? শাওন বলল, টাইম লাগবে, বাট সব নর্মাল হয়ে যাবে। সুমনা শাওনের কাঁধে হাত দিয়ে হাসি মুখে বলল, জলদি হোক। শাওন কিছু বলল না। সুমনা হঠাৎ খেয়াল করলো শাওনের হাতে লিপস্টিক লেগে আছে। তোর হাতে এটা লিপস্টিক লেগে না? শাওন নিজের হাতের দিকে খেয়াল করলো, খেয়াল করে সুমনার দিকে তাকালো। সুমনা সন্দেহের চোখে তাকিয়ে আছে। সুমনা অনেক স্মার্ট, চট জলদি সব বুঝে যায়। শাওন কথা ঘুরিয়ে বলল, গাড়ি স্টার্ট দে। সুমনা বলল, ও বুঝেছি। সুমনা হাসতে লাগলো, তুই যা ভাবছিস এমন কিছুই না। তাহলে? সুমনা চোখ ছোট করে তাকিয়ে বলল, কি হলো বল? তোর মনে হয় এমন হবে? নিজের চোখে দেখতাছি এমন কিছুই হয়নি। হয়েছে? হয়নি বললাম না। ওরে তুই কি লজ্জা পাচ্ছিস? তোকে ডাকাই ভুল হয়েছে, এখন আমার দোষ। বাহ বাহ, মেয়েটাকে এখন একা ফেলে যাচ্ছিস, কত সুন্দর, বাহ।
ভুল হতে যাচ্ছিল কিন্তু হয়নি, ড্রিঙ্ক করাই উচিত হয়নি। যাই হোক, খুশি তুই শুনে চল এখন গাড়ি স্টার্ট দে। সুমনা হা করে তাকিয়ে আছে যেন কি না কি করেছে শাওন। শাওন আর মুখভাব দেখে বিরক্তির সাথে বলল, হয়নি বললাম না? হলে ভালো হতো, একটা ছোট শাওন হতো বা একটা ছোট্ট মেয়েটার নাম কি? তোর বউয়ের নাম? জানি না। হোয়াট? নাম জানি না, কিন্তু এতটুকু জানি যে ও নিজেই একটা বাচ্চা, আর ওর কোনো বাচ্চা হবে না। তোদের ষড়যন্ত্রের জন্য এই অবস্থা আমার। সুমনা এখন আমতা আমতা করে বলল, আমি কি জানতাম নাকি যে আন্টি এক বাচ্চা মেয়েকে হয়েছে? থাক এখন চল, রাগ করিস না। রাগ করেও বা কি হবে? তারপরের ঘটনা তো সবাই জানেন। শাওন চলে যাবার পর দুই মাস শাওনের কোনো খবর নেই। তার মা তাকে ফোন করে আসতে বললেই সে বলে কাল আসবে, পরশু আসবে, এক সপ্তাহের মধ্যে আসবে। আমি বিন্দাস আছি, আমার কোনো চিন্তা নেই। তবে শাশুড়ি মা আমাকে দেখে দীর্ঘ নিঃশ্বাস ছাড়েন। ছেলের বিয়ে উনি দিয়েছেন সত্যি বাচ্চা মেয়ের সাথে, যার শাওনের ব্যাপারে কোনো মাথা ব্যথাই নাই। মূলত বিয়ে হঠাৎ দেবার কারণ হলো সুইটি নামক মেয়েটার ভূত শাওনের মাথা থেকে সরানো। সেই জন্যই সুমনার আর রবিনের হেল্প নিয়ে শাওনের মা অসুস্থতার নাটক করে বাসায় ওকে এনে বিয়ে দিয়ে দিল। ছেলে তো রাজিই না। অনেক কষ্টে তিনি ছেলের বিয়েটা দিয়েছেন। মেয়ে দেখে দিয়েছেন শাওনের পিসি মশাই। তিনি শাওনের সাথে খুব ফ্রি। শাওনের জন্য পিসামশাই ভালো মেয়েই ঠিক করেন করবে। এই বিষয়ে বিয়ে দিয়ে এখন পস্তাতে হচ্ছে শাওনের মায়ের। এই একদিন পিসামশাইকে তিনি বলে বসলেন, ওকে শাওনের কাছে রেখে আসো, শাওন আর আসবে না, ভালো মতো চিনি ওকে আমি, তুমি রেখে আসো মিলাকে, তা না হয় কালই দিয়ে আসবো। আজই, আজই একে না হয় শাওনের কাছে দিয়ে আসো, নইলে ওকে আমি আজই ওর কাকামণির কাছে পাঠাই দিব। রেগে এই কথা বললেন শাশুড়ি মা। যথা আজ্ঞা, তুমি রাগ করো না, আমি যাচ্ছি। পরে পিসামশাই আমাকে এসে বললেন, ব্যাগ গুছা, বেড়াতে যাব আমরা। বেড়াতে? আমি তো খুশিতে শেষ, এই ঘরে সারাদিন ভাল লাগে না। পিসামশাইকে আমি ছোট থেকে চিনি, উনি একজন যার সাথে আমি গল্প করি। খুশির ঠেলায় পাঁচ মিনিটে রেডি হয়ে নিচে এলাম। শাশুড়ি মা বললেন, তোমার এসব শাড়ি পরা আর চলবে না, আমি যা দিব তাই এখন থেকে পরবে, বলে এক টান দিয়ে আমার হাতের ব্যাগটা নিলেন। তিনি নিজের রুমে গিয়ে একটা ট্রলি ব্যাগ আমার হাতে ধরালেন আর বললেন, যাও এখন, শাওনের খেয়াল রাখবে। মানে? এটা বুঝলাম না আমি, তাই প্রশ্ন করে উঠলাম, মানে আবার কি, শাওনের কাছে পাঠানো হচ্ছে তোকে? পিসিমণি বলল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি যাব না বলে উঠলাম আমি। যাবে না মানে?
তার চোখে গরম ভয় পেলাম। সেই ভয় কাটাতে পিসামশাই বলল, আরে মাত্র কয়েকদিনের জন্য যাব, আবার চলে আসব। কয়েকদিন আবার কি? কাকিমণিকে থামিয়ে দিয়ে পিসামশাই বলল, আরে এত কিসের কথা, যাই এখন। আমার তাও যেতে ইচ্ছে করছিল না। মোটামুটি চোখ গরম আর মিথ্যা আশ্বাসে রওনা হলাম। সন্ধ্যার দিকে শাওনের বাসায় পৌঁছালাম। অন্য রকম ভয় কাজ করছে। পিসামশাই কলিং বেল দিলেন। কিছুক্ষণের মধ্যেই শাওন দরজা খুলে দিল। দরজা খুলেই বলল, পিসা তুমি? তখনই আমার চোখে ওনার চোখ পড়ল। আমি সাথে সাথে চোখ নামিয়ে নিলাম। পিসামশাই দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বললেন, তুই তো আর এলি না, তোর মাও বায়না করলো ছেলের কি হলো, তাই চলে এলাম। কিরে ভিতরে আয়, বাহিরে থাকবি দাঁড়িয়ে? পিসামশাই সোফায় বসতে বসতে আমাকে বললেন। শাওন দরজার কাছ থেকে সরে এসে সোফায় বসলো। আমি আস্তে আস্তে ঢুকলাম আর দাঁড়িয়ে রইলাম। এখন তোমরা নতুন করে কি চাইছো বলো তো? দূর থেকে আসলাম, এখন বিশ্রাম নিতে চাচ্ছি আপাতত, হেসে বললেন পিসামশাই। তারপর আমাকে বললেন, দেখে নে, এই তোর ঘরের বরের ঘর, এখন থেকে এটা তোরও ঘর, টোনাটুনির সংসার যাকে বলে আর কি। হা হা। শাওন তীক্ষ্ণ চোখে পিসামশাইয়ের দিকে তাকিয়ে বলল, ভুল বললাম কিছু? যাই হোক, তোরা গল্প কর, আমি কাবাব মে হাড্ডি না হই। বলতে বলতে পিসামশাই গেস্ট রুমে চলে গেলেন তার ছোট্ট ব্যাগ নিয়ে। শাওন আমার দিকে তাকালো, আমি তাই চোখ আবার নামিয়ে নিলাম। শাওন তখন সোফা থেকে উঠে আমার দিকে আসতে লাগলো। আমার সেদিন রাতের কথা মনে পড়ে গেল। উনি কি আবার উল্টাপাল্টা কিছু করবেন আমার সাথে? আমি লাগেজ লাগেজের হ্যান্ডেল শক্ত করে ধরলাম। শান্ত আমাকে পাশ কাটিয়ে চলে গিয়ে দরজা বন্ধ করলো। শাওন নিজেও বুঝছে না কি করবে। শাওন একটা দীর্ঘশ্বাস ছাড়লো। এই ভাড়া বাসাতে রুম তিনটা, একটাতে শাওনের জিম করার রুম, সেটাতে কোনো খাট নাই। অন্যটা গেস্ট রুম যেখানে পিসা আছে, আর একটা শাওনের নিজের বেডরুম। তাছাড়া কিচেন, ড্রয়িং রুম তো আছেই। পিসা তো অবশ্যই শাওনকে বাহিরে শুতে দিবে না, সেটা শাওনও জানে। চিন্তার বিষয় এখানেই। হঠাৎ পিসামশাই এসে বললেন আমাকে, এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? ওই রুমে যা, গিয়ে ফ্রেশ হ। তিনি আমাকে শাওনের রুমটা দেখিয়ে দিলেন। আমি তো আর জানি না এটা কা ওনার রুম। আমি লাগেজ থেকে নিয়ে চলে গেলাম, গিয়ে দরজা এগিয়ে দিলাম। শাওন পিসামশাইয়ের সাথে একা কথা বলার সুযোগই খুঁজছিল। পিসামশাইয়ের সাথে গেস্ট রুমে গেল। কালই ফিরে যাও দয়া করে। হা হা, সাত দিন থেকে তবেই যাব। আমি ভালো করেই জানি তুমি মানে তুমি আর মা তোমরা কি চাইছো, বাট আমাকে জোর করে লাভ হবে না। বলেই শাওন উঠে যেতে লাগলো। মেয়েটার মা বাবা নেই। শাওন থেমে দাঁড়ালো।
কাকা কাকির কাছে বড় হয়েছে, আমি ওকে ছোট থেকে দেখছি, তোর তাকে ভালো অবশ্যই লাগবে। পিসা বলল, আমি নিজেই লাইফ নিজেই গুছিয়ে নিতে পারবো। শাওন বলল, তোর মাকে তো চিনিস, ওকে নাকি কাকা কাকির বাসায় আবার দিয়ে আসবে। ওর কাকা কাকি ভালো মানুষ না, ওকে হয়তো অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিবে টাকার জন্য, যার সাথে তার সাথেই দিয়ে দিবে। গ্রামে তো বুড়ো শালিকের ঘাড়ে রো থাকে। এত সুন্দর একটা মেয়ের সাথে যদি ওই বয়স্ক কারোর সাথে বিয়ে হয়। শাওন বেরিয়ে এলো। আমি লাগেজ খুলে লাগেজের সামনে বসে আছি। এগুলা কি পাঠিয়েছে আমার শাশুড়ি, কি পরবো এখন আমি? শাওন দরজা ঠেলে রুমে ঢুকলো। আমি তাকালাম। শাওনকে দেখে আমি সাথে সাথে মুখ ঘুরিয়ে নিলাম। উনি এখানে কেন? আমার কি ওনার সাথে এক রুমে থাকতে হবে এই সাত দিন?